আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা রেসিপি যেটা আমাদের শরীরের ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, প্রোটিন, মানে এক কথায় সব রকমের পুষ্টির অভাব পূরণ করবে। অনেক সময় বাজারে গেলে দেখবেন বাচ্চাদের বই কিনতে গেলে যে একের ভিতর 2, 3, 4 এরকম লেখা থাকে, আবার কিছু বইয়ের মধ্যে লেখা থাকে একের ভিতর অনেক। এটা হচ্ছে ঠিক ওইরকমই একটা রেসিপি, মানে একের ভিতর অনেক পুষ্টিগুণ আছে এটার। যাদের হাঁটুতে সমস্যা, মাইগ্রেনের সমস্যা আছে, তারা কিন্তু এটা তৈরি করে খেলে একদম অনেকটাই ভালো হয়ে যায়। তাই চেষ্টা করবেন এটা তৈরি করে খেতে। তাছাড়া যারা প্রেগনেন্ট তাদের জন্য তো এটার কোনো তুলনাই হয় না, তারা চেষ্টা করবেন এটা রেগুলার খাওয়ার জন্য। চলুন আমরা রেসিপিটা দেখি কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি 4 রকমের বাদাম নিয়েছি। হাফ কাপ নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম নিয়েছি হাফ কাপের থেকে একটু কম, চীনা বাদাম নিয়েছি 1 কাপ, তারপর পেস্তা বাদাম নিয়েছি হাফ কাপের মতো। এখানে 1/3 কাপ আছে কিশমিশ, আমি 2 রকমের কিশমিশ নিয়েছি, কালো কিশমিশটাও 1/3 কাপ নিয়েছি। সাথে আরও নিয়েছি পোস্তদানা 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ নিয়েছি সাদা তিল, আর এখানে নিয়েছি হাফ কেজি খেজুর। আমি খেজুরের বিচিটা ফেলে দিয়েছি। এখন এই খেজুরটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করতে হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল আর দিয়ে দিচ্ছি পোস্ত। এগুলা একসাথে হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না। তিলটা যখন হালকা একটু লাল হয়ে আসবে তখনই নামিয়ে নিব। দেখুন ভাজা হয়ে গেছে, তিলটা একটু লাল লাল হয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম। প্রথমে আমি কাজু বাদামগুলা ভেজে নিচ্ছি। কাজু বাদামগুলা আমি একটু ভেঙে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এখন আবারও একটু ঘি দিয়ে তারপর বাকি যে বাদামগুলো আছে সবগুলো বাদাম একসাথে ভেজে নিব। আমি কিন্তু বাদামগুলাকে একটু কেটে কুচি কুচি করে নিয়েছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি বাদামগুলো নামিয়ে নিচ্ছি। এখন একই প্যানের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি।
ঘিটা যখন একটু গরম হয়ে আসবে এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন এই কিশমিশগুলোকেও আমি একটু ভালো করে ভেজে নিব। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। যখনই দেখবেন এরকম ফুলে উঠেছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি যে খেজুরটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই খেজুরের পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। একদম অল্প হালকা পানি দিয়ে কিন্তু এই খেজুরগুলাকে ব্লেন্ড করতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। ঠিক এভাবেই পেস্ট করে নিতে হবে। এখন কিশমিশের সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে এই কাজটা করতে হবে, তা না হলে নিচে মানে তলানিতে লেগে যেতে পারে। অনবরত নাড়তে হবে। দেখুন এ পর্যায়ে কিন্তু একটু লিকুইড দেখা যাচ্ছে। এটা এরকম করে নাড়তে নাড়তে কিন্তু একদম শুকিয়ে যাবে। যখনই দেখবেন যে এরকম মানে প্যানের গা থেকে মানে ছেড়ে আসছে, তাহলে বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, একদম প্যানের গায়ে আর লেগে আসছে না। এখন আমি যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেগুলা সব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এই খেজুরের পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিব। এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এটা তৈরি করে নিতে হবে। যখনই দেখবেন এরকম আঠালো হয়ে গেছে, প্যানের গা থেকে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরেকটু মানে শক্ত হয়ে যাবে। তারপর হাতের মধ্যে একটু ঘি মেখে আমি ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। আপনারা এটাকে যে কোনো শেপে কেটে নিতে পারেন বা তৈরি করে নিতে পারেন। বাস হয়ে গেছে একটা বল। এভাবেই তৈরি করে নিতে হবে। আমি আরও একটা বল আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। হয়ে গেছে। এখন এটা আমি তিল আর পোস্ত যে ভেজে রেখেছি সেটার মধ্যে একটু গড়িয়ে নিব।
তৈরি হয়ে গেছে দেখুন ড্রাই ফ্রুট। আমি কিছু এভাবে তৈরি করে নিয়েছি গোল গোল করে, আর কিছু তৈরি করেছি অন্যভাবে। আমি এরকম লম্বা করে নিয়েছি, প্রথমে হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে নিব। বাস তৈরি হয়ে গেছে। এখন এটাকে গড়িয়ে নিচ্ছি, গড়িয়ে তারপর আমি ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে এটা অনেকটাই শক্ত হয়ে যায়, তখন কেটে নিতে সুবিধা হয়। তারপর আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিব। এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু আপনারা চাইলে একটু বেশি করে তৈরি করে সংরক্ষণ করে খেতে পারেন। এগুলো যদি এয়ারটাইট বক্সে রেখে তারপর আপনারা ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে এটা 10 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর এভাবে নর্মালেও যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাও অনেক দিন, মানে অনেক মাস রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এভাবে তৈরি করে রাখলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে এটা। বাহির থেকে আপনারা চকলেট ক্যান্ডি না কিনে দিয়ে এটা যদি বাসায় তৈরি করে রাখেন তাহলে কিন্তু তারা খুব মজা করে খাবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।